আপনার বিষয়ে আর কি যে ইয়েটা কথাটা উঠেছে।
ও আচ্ছা, যেটা হয় আসলে আজকে আমরা যেহেতু একটা গ্ল্যামার লুক প্রোগ্রামে আছি।
ঘটা করে প্রোগ্রাম করে সে আর শাকিব বলবে বুবলি কি আসলেই মা হচ্ছে নাকি হচ্ছে না, এমনটাই জানালেন শবনম ইয়াসমিন বুবলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সো আমার মনে হয় যে খুব সুন্দর ঘটা করে যখন ব্যক্তি প্রোগ্রাম হবে তখন সব ব্যক্তি আলোচনা হবে একদম।
সম্প্রতি একটি ইভেন্টে এসে গণমাধ্যমের মুখোমুখি হন শবনম ইয়াসমিন বুবলি। সেখানে সাম্প্রতিককালের চলতে থাকা গুঞ্জন নিয়ে সাংবাদিকরা বুবলিকে প্রশ্ন করে, সেই গুঞ্জনটি কি আদৌ সত্য কিনা। বুবলি তখন খুব সুন্দর করে কথাটি এড়িয়ে যান। আর সেখানে বুবলি বলে, যেহেতু তারা একটি ইভেন্টে এসেছে সেই ইভেন্ট নিয়েই তারা কথা বলুক, কোনো পারিবারিক বিষয় নিয়ে আলোচনা না করে। বুবলি এটাও সেখানে জানান, যখন খুব সুন্দর করে পারিবারিকভাবে বড় একটা আয়োজন করা হবে তখন এই পারিবারিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে এবং অ্যানাউন্সমেন্টও করা হবে। তার মানে কি এবার shakib khan বুবলিকে নিয়ে কোনো বিয়ের আয়োজন করতে চলেছেন? কারণ অনেকেই বলে বুবলি বিয়ে না করেই মা হয়েছে, তবে এইবার কার সন্তানের মা হচ্ছেন বুবলি? সেই ইভেন্টেও বুবলির বেবি বাম্প খুব ভালোভাবেই বোঝা গিয়েছে। তবে এর আগের বারের মতো বুবলিও এবারও গণমাধ্যমের সামনে নিজের প্রেগনেন্সির কথা এড়িয়ে গেলেন। হয়তো shakib khan এখনো চান না যে বুবলির মা হবার খবরটা কেউ জানুক। আবার এমনও হতে পারে shakib khan বা বুবলি বড় কোনো প্রোগ্রাম করে সবাইকে নিজেদের পারিবারিক জীবনের কথা জানাতে চাচ্ছেন নতুন করে। বুবলি সেখানে এটাও বলে, আমি বুঝতে পারছি আমার দর্শকরা এবং সাংবাদিক ভাইরা আমার এইসব কথাগুলো জানতে চাচ্ছে, ব্যক্তিগত বিষয় নিয়ে এখন কথা না হোক, সবকিছু পরে জানানো হবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তাহলে কি সত্যিই এবার বুবলির জন্য বড় কোনো আয়োজন করতে চলেছেন shakib khan? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।